মডার্ন টাচ। এই গাড়িটার দাম হচ্ছে হলো মাত্র 1,30,000 টাকা। সাউন্ড বক্স আছে। তো এই গাড়িটার দাম হচ্ছে হলো মাত্র 2,20,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ইউটিউব চ্যানেলে আরও এক নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আমরা প্রথমে যে গাড়িটি দেখাবো সেটা হলো ডায়না ডাইনামিক। গাড়ি খুবই মজবুত ও পোক্ত গাড়িটি। গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন স্পেয়ার চাকা, চার্জার, টুলস, স্পেয়ার পাপোশ, ডালি সেট, টুল সেট। তারপর আপনার পিছনের সাইডটা যদি দেখাই, পিছনের সাইডটা খুবই সুন্দর এবং গাড়িটা খুবই মজবুত ও শক্তিশালী। তারপরে যদি আমরা আরেকটি গাড়ি দেখাই, এটাও জেট পাওয়ার 1,30,000 টাকা। এই গাড়ির সাথে আপনারা চাকা, চার্জার, ডালি সেট, হুইল সেট সবই পেয়ে যাবেন। তো এই সিরিয়ালের তিনটা গাড়ি 1,30,000 করে। যারা নেবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, দেখে যাবেন, ভালো লাগলে নেবেন। তো তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেটা হলো দিনাজপুর মডেলের সান্ডি কোম্পানির অরিজিনাল গাড়ি। মাঝখানে সিট আছে, কিন্তু সিটটা এখনও লাগানো নাই, সিট আমরা লাগাই দেবো। তো এই গাড়িটা 9 সিটের গাড়ি, মোটা চাকা, যেটা মোটা চাকা, মোটা চাকা দিয়ে দাম পড়বে হলো আপনার 1,60,000 টাকা। তারপরে তো দেখা হলো ইজি বাইক এস পাওয়ার, মোটা চাকা দেয়া। এটা হলো চিকন চাকার ছোটোটা, আর এটা হলো বড়টা। ইজি বাইক এস পাওয়ার, এটা পড়বে হলো আপনার 2,20,000 টাকা। তো এটা কিন্তু কারেন্ট শেপালা ব্যাটারি, কারেন্ট শেপালাটার মোটর। তারপরে আপনার ব্যাটারি হবে 5টা আর এটার হবে 4টা। তো আর একটি যদি দেখাই ইজি বাইকই, আপনার বড় এক ইজি বাইক। তো এটা হলো 9 সিটের গাড়িটা, দেখতে খুবই সুন্দর। গাড়িটি চিপে আছে দেখে দেখাতে পারতেছি না, তো একটু দেখাই। তো ওই যে পিছনের সাইডটা, তো সাথে আপনার পেয়ে যাবেন ফ্যান, উইপার, লুকিং গ্লাস। তো আমরা যে আমাদের দিনাজপুর মডেলের গাড়ি আরও আছে, অনেক গাড়ি আছে, তো আপনি নিলে অবশ্যই আসবেন। তো তারপরে দেখা এলো সান্ডি গাড়ি, 42 সাইজের গাড়িটি। এই গাড়িটার দাম হচ্ছিল আপনার 1,42,000 টাকা। তো আরেকটি দেখাই সান্ডি বাংলাটা, এটা হলো বাংলাটা, ওইটা হলো এই যে এটা চায়নাটা। তো এই বাংলা গাড়িটা, এটার দাম হবে মাত্র 1,50,000 টাকা। তো আমাদের ভিডিও দেখে আসলে বলবেন যে ডালি মোটরসের ফেসবুক প্লাস ইউটিউবে ভিডিও দেখে আসছি, তো আমরা কমে রাখবো। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যে এটা হলো চায়না গাড়ি, চায়না গাড়ির সাথে আপনার পেয়ে যাবেন আপনার ফ্যান, উইপার, লুকিং গ্লাস, যাত্রী লুকিং গ্লাস, তারপরে আপনার রুম লাইট, এই যে রুম লাইট, তারপর দিলে রুম লাইটের সুইচ। তো গাড়িটা খুবই সুন্দর এবং মজবুত। এই গাড়িটার দাম হচ্ছে হলো মাত্র 1,60,000 টাকা। তো এখানে আমাদের অসংখ্য পরিমাণ সান্ডি গাড়ি আছে, তো আপনারা লাগলে অবশ্যই আসবেন। তো আমাদের স্ট্যান্ড না থাকার কারণে ক্যামেরাটা অনেক লড়তেছে। তো আরেকটি গাড়ি যদি দেখাই, ডয়েড ওই গাড়িটা আমি সামনে দেখাইছি, এখানে দেখাই। তো একই মডেলের গাড়ি নিলে অবশ্যই আসবেন। তো এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,60,000 টাকা। এটা হলো শোয়াল আর ওইটা হলো শো ছাড়া। তো এই গাড়ির সাথে আপনার সাউন্ড বক্স, স্পিকার, চাকা, চার্জার, ডালি সেট পেয়ে যাবেন। তো এই সিরিয়ালের গাড়িটা হলো, এটাও সেম গাড়ি, এটাও সেম গাড়ি, এটাও সেম গাড়ি। কালার চাইলে অ্যাভেলেবল নিতে পারবেন, যে কোনো কালার চাইলে নিতে পারবেন আমাদের থেকে।
তো এখানে সেম গাড়ি। তো আরেকটা যদি দেখাই, প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি এটার বড় গাড়িটা ডাইনামিক। তো এটার মাঝখানে সিট সহ এটা পড়বে হলো আপনার 1,60,000 টাকা। ডাইনামিক গাড়ি 1,60,000 টাকা। তো ওখানে ইজি ব্যাগ আমাদের প্রায় এদিকে 100-200 পিস গাড়ি আছে। তো আপনারা যদি একটু ভালো কোয়ালিটির সানি গাড়ি নিতে চান তো আমরা এই গাড়িটি সাজেস্ট করব। তো এই গাড়িটা যদি দেখেন গাড়িটা টিনের ছাদ, খুবই মজবুত ও পোক্তশালী পোক্ত। তো এই গাড়িটা যদি নিতে চান 1,50,000 টাকা পড়বে। তো গাড়িটা খুবই সুন্দর এবং গাড়িটা আপনার টোকা টোকা খেলবে। তো দেখেন, তো আজকে পর্যন্ত আমরা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বিদায় নিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।